আদর করে দাও।
আদর করেছি তো বাবু। বন্ধুরা আমরা এখন যাচ্ছি আমাদের সোনার, এসো।
I
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা এখন যাচ্ছি সোনার স্কুলে। বলো আজকে কি আছে?
সোনার স্কুলে একটা অ্যাওয়ার্ড সেরেমনি আছে, তো আমাদেরকে সিক্রেটলি যেতে বলেছে যাতে ও না জানতে পারে। হ্যাঁ এসো এসো এসো। হ্যাঁ নাম
আর আমার মাকে আজকে এই ড্রেসটা পরিয়েছি। লুক, নতুন জামা পরেছে মা।
দেখ, পুরোটা দেখা ভালো লাগছে। দেখ লুট লুট এসো মামা এসো।
হ্যাঁ হাঁটো, না হাঁটলে তো বোঝা যাবে না। এই যে আমার মাকে আজকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। ওয়াও, প্যান্টটা একটুখানি তুলে দাও। আমি তুলে দিলাম আবার। হ্যাঁ চলো, দাদার স্কুলে যাবে।
মা এসে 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 হেঁটে এসে,
দেখো প্যান্ট নিচে নামাচ্ছে।
না নিচে না মানে
ওটো গাড়িতে ওটো এবার।
এসো এসো, আমরা এই গাড়ি নিয়ে যাবো।
ওর ছোট গাড়িতে যাবে?
এসো
তুমি দাদার স্কুলে যাচ্ছ? আজ সকাল সকাল বাবার সঙ্গে স্নান করে নিয়েছে। ও সোপ দিয়ে স্নান করেছো? ও সোপ দিয়ে স্নান করেছে? ওরে বাবা, ও ড্যাডি স্নান করে দিয়েছে? ড্যাডি সোপ দিয়ে স্নান করে দিয়েছে। সোনা কিছুক্ষণ আগে স্কুলে গেল।
এসো, এখানে ঘাস, এখানে ঘাস।
এ জুতো নোংরা লেগে যাবে।
ও জানে কোন কোন পাশে ওর জায়গা, ওই জন্য উঠছে। এই পিঁপড়ে এখানে আনছে, এখানে আনছে। এই সামনের চাকাটা আবার
আচ্ছা
Baby, a baby.
মানে কিছুটা হয়েছে।
তুমি বেবি?
Huh.
আচ্ছা তুমি মামি?
Mommy, mommy.
তো বন্ধুরা আমরা সোনাদের স্কুলে চলে এসেছি, কিন্তু আশেপাশে কোথাও গাড়ি পার্কিং এর জায়গা পাইনি বলে অনেক দূরেই গাড়ি পার্কিং করা হলো। এখন সোনার স্কুলের দিকে যাচ্ছি।
আমাদের দেরি হয়ে যাবে তো রিয়া,
আর এটা হচ্ছে স্কুলের মাঠ, ওপাশেও একটা আছে। আর এটা হচ্ছে চার্চ।
বিশাল বড় চার্চ।
হ্যাঁ বিশাল বড় চার্চ। আর ওই যে চার্চের মাঠ।
স্প্যানিশ সারে।
আর যে আমার মা জামা পরেছে। ও ঠান্ডা, আজকে গরম নেই, বেশ, না ঠান্ডা না গরম। বন্ধুরা আমরা সোনার স্কুল থেকে বাড়ি চলে এসেছি। এই এক্ষুনি বাড়িতে ঢুকলাম। আর সোনার বাবা তো ঘরের মধ্যেই চলে গেছে। আর এই যে আমার মা, ও টাকা বলো, ও ঘাস নিয়ে খেলা করছো? আচ্ছা ঠিক আছে, চলে এসো। তো রাধে রাধে বন্ধুরা, অনেক দিন পর আমি যাচ্ছি আজ সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। বাইরে অতটা গরম নেই, কিন্তু গাড়ির মধ্যে প্রচন্ড গরম। মেয়ে হচ্ছে ওর বাবার কাছেই আছে আজ।
এই গরমের মধ্যে ওকে নিয়ে যেতে চাই না, আর এসিটা একটু জোরে করে দিলাম, তার কারণ গাড়ির মধ্যে প্রচণ্ড গরম।
অন্য দিনের তুলনায় আজ যা গরম পড়েছে, মনে হচ্ছে যে বৃষ্টি হলে বেশ ভালোই হতো। কয়দিন ধরে বৃষ্টি হব হব করছে, ছিটে ফোটা করে বৃষ্টি হচ্ছে। যদি ঢেলে বৃষ্টি হয় তাহলে এই গরমটা আর থাকবে না। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সোনার স্কুলে আমি চলে এসেছি। আর ওই যে ওর টিচাররা দাঁড়িয়ে আছে, বাচ্চাদেরকে এখান থেকে নেব, আর টিচাররা দাঁড়িয়ে আছে বাচ্চাদেরকে গাড়িতে তুলে দেওয়ার জন্যে।
তো কি পেয়েছিস স্কুল থেকে
Tolerance.
বল?
একটা হার্ড ওয়ার্ড।
তাই? তারপরে
তারপরে কি? You love
শুধু একটাই পেয়েছিস?
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা যে কারণে সোনার আজ স্কুলে গেছিলাম, বল কি কারণে? এটার জন্য। তো বল ওটা কি পেয়েছিস তুই?
টলারেন্সের জন্য।
ও
এই যে পুরোটা এর জন্য পেতে পারে, HEART। একজন, হ্যাঁ ও বলছে একজন এইচ এর জন্য পাবে, তাই না বাবা? হ্যাঁ, আমি ভুলে গেছি এইচ এ কি, ইতে এন্ডুরেন্স, এতে বাবা অ্যাচিভমেন্ট, হ্যাঁ,
হুম,
হ্যাঁ,
আরতে রেসপন্সিবিলিটি, টিতে টলারেন্স।
রেসপন্সিবিলিটি।
তো ও পেয়েছে টলারেন্সের জন্য, এটা হচ্ছে ওয়ান।
আর এটা হচ্ছে অনার।
হ্যাঁ, আর একজন যে সবচেয়ে ভালো করবে সে পুরোটা পাবে, তাই না বাবা? হ্যাঁ, তো আমাদের সোনা এর আগের বার কী পেয়েছিল মনে আছে বাবা?
কি?
এর আগে আমি ভুলে গেছি কী পেয়েছিল, কিন্তু এবার এই টলারেন্সের জন্য পেয়েছে।
আমি অলমোস্ট ওই সবগুলো নিতে গেছি।
ভালো তো, গুড জব বাবা।
অলমোস্ট সবগুলো নিতে গেছিলাম তাই বলছে।
হ্যাঁ, তো আমাদের সকালে সেগুলো আমরা গিয়েছিলাম, কিন্তু আমার দেখানো হয়নি বাবা। হ্যাঁ, তো
তুমি বলে তুমি আমাকে দেখলে, আমি তো তোমাকে দেখি।
দূর থেকে দেখতে পেয়েছিলে
ওই তো, হ্যাঁ।
তুমি ঠিক তুমি চেঁচাতে পারতো
চেঁচাবো কি করতে, অতগুলো মানুষের সঙ্গে অনেকগুলো
স্কুলের মধ্যে না, স্কুলে বেবিটা খারাপ পাবে না, তো ওই জন্য সোনা পেয়েছে, আমরা খুব খুশি। আমাদের সোনার বুনুও গিয়েছিল, কি সুন্দর করে সেজে গুজে দাদার সাথে ফটো তুলবে বলে, কিন্তু হয়নি না বাবা?
দাও। কিন্তু হ্যাঁ, এবার 2 মাস পর থেকে ফোরে পড়বে।
খুব খুশি বাবা, সো প্রাউড অফ you বাবা। ঠিক আছে,
ওই যে কি বলছে, ও বলে দিল।
বুনুকে এটা বলছে, ঠিক আছে,
ভালো করে একটু আদর করে দাও।
আদর করেছি তো বাবা। সরি সরি, উম্মা তো ভুলে গেছি তো।
আর একজন দেখুন কার জুতো পরেছে, আমার জুতো পরেছে।
মামা পড়ে যাবে কিন্তু মামা, ওসব পড়ে না।
তোমার কাছে এই যাচ্ছিল।
হ্যাঁ,
এই ছোট মা ফোন করছে। রাধে রাধে, good morning. সকাল সকাল কত সুন্দর রোদ উঠেছে। আমি ঘরে কাজ করছিলাম, ওই জন্য একদম সোনা স্কুলে যাওয়ার পর থেকে আর ভিডিও শুরু করতে পারিনি। এখনই ভিডিওটা শুরু করলাম। ইন্ডিয়ায় যাব বলে কত কাজ।
তো বন্ধুরা, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ভগবানের পুজো দিয়ে ভোগ নিবেদন করে ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না করে ভগবানের ভোগও নিবেদন করে দিয়েছি। তো এখন যাচ্ছি Shopping মলে। তো আমার সেরকম কিছু কেনার নেই, যদি পছন্দ হয় নেব, আর যদি না পছন্দ হয় নেব না। মানে আমাদের বাজার সব কমপ্লিট হয়ে গেছে। তো চলুন। হ্যাঁ, না না না, তো আমি যাচ্ছি, আমি, আমার মেয়ে আর ছোটদি, তো আমরা এই তিনজনে যাচ্ছি Shopping করতে। তো আমার মেয়ে জুতো পরতে পারছে না, একা একা জুতো পরছে। তো চলুন ওকে জুতো পরিয়ে দিই, নাহলে যতক্ষণ না জুতো পরাবো ততক্ষণ ও বকবক করতে থাকবে।
আমরা প্রথমে চলে গেছিলাম হোল ফুডে। তো হোল ফুডে যেটা নেওয়ার দরকার ছিল সেটা নিয়ে নিয়েছি। আর এখানে বুফে সিস্টেম খাবার বিক্রি হয়, আর এখানে অনেক ধরনের খাবারও পাওয়া যায়, আপনাদেরকে আগেও দেখিয়েছি। তারপরে আমরা চলে এসেছি টার্গেটে। তো টার্গেট থেকে যেটা নেওয়ার দরকার সেটা নিয়েছি। তারপর আমরা এখান থেকে চলে যাব একাডেমিতে। প্রথমে ভাবছিলাম এখান থেকে কিছুই নেব না, তবুও কেনাকাটা হয়েই গেল।
আমরা এই সবে মাত্র বাড়িতে ফিরলাম, আর খা খা রোদ, এই রোদে মানুষ পুরো শুকিয়ে যাচ্ছে। গাছপালাগুলোর অবস্থা দেখুন, এই গাছটা পুরো শুকিয়ে গেছে। আর সোনার বাবার গাড়ি দেখতে পাচ্ছেন না ওখানে। তো সোনার বাবা গেছে সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। হ্যাঁ চলো চলো যাই, ঘরে যাই, চলো। হয়েছে। তো বন্ধুরা, আজ আমি কি কি Shopping করে নিয়ে এসেছি আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আপনাদেরকে বলেছিলাম যে আমার Shopping শেষ হয়ে গেছে, আর কোনো Shopping করব না, কিন্তু যেহেতু বাইরে গেছি, ঘুরতে গেলেই কিছু না কিছু কিনতে ইচ্ছা করে, তো সোনা সেইগুলো দেখাবে আপনাদেরকে। তো এই একটা খাবার নিয়ে এসেছি, ইন্ডিয়াতে নিয়ে যাবো বলে ওপাশে রেখে দে তোর পিছনে। হ্যাঁ, আর একটা প্যাকেট ওই খাবার আছে।
আরেকটা
হ্যাঁ
এই
হ্যাঁ, ওই একটা। তো এই দুটো হচ্ছে ইন্ডিয়াতে নিয়ে যাবো বলে। আর আমার সোনার জন্য এই গেঞ্জিটা নিয়ে এসেছি।
এটা কি করবো?
হ্যাঁ, সামনে ঘোড়া, এবার সামনের দিকে ঘোড়া।
এটা
হ্যাঁ, this one.
সামনে বেরিয়েছি।
এ মা সর মা, উঁচু কর বাবু, উঁচু কর। এই যে সোনার জন্যে টার্গেট থেকে এই গেঞ্জিটা নিয়ে এসেছি।
আজকে টার্গেট
হ্যাঁ, টার্গেটে গেছিলাম। ট্রাশ করতে হবে না,
এটা
ওটা হচ্ছে বুনুর প্যান্ট। হ্যাঁ, প্যান্টের এই কালার, ব্লু কালারটা বেশ ভালো লেগেছে।
বলুন নো। আরেকটা
হ্যাঁ, এই দুটো প্যান্ট নিয়ে এসেছি, আর কিছু না।
আরেকটা
ওগুলো বাবার জন্য নিয়ে এসেছি।
বাবা তাকাই
দেখা, সুন্দর করে। এই একটা গেঞ্জি নিয়ে এসেছি ওর বাবার জন্যে। এটা অন্য তিন জায়গায় গেছিলাম আজ, এইগুলো অন্য কোথাও থেকে, একাডেমি থেকে নিয়ে এসেছি। বসো।
এগুলো
হ্যাঁ, দাদা জামা রেখেছে। এই একটা কালার, হ্যাঁ রেখে দে। সব কালারগুলো এক এক করে বের। হ্যাঁ বসো।
এটারও
হ্যাঁ,
Wow. Wow, this is cute. Nice job, Mommy.
এই গেঞ্জিটা তোর বাবার পছন্দ হবে না, আমি জানি।
কি এটা
Daddy Jama.
হ্যাঁ
কেন?
Daddy Jama.
এটা অলরেডি আছে তো একটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা অন্য কাউকে দেবো বলে নিয়ে এসেছি। ওই এই কটা Shopping করেছি আজ আমি।
তো বাবার ভালো লাগবে না দেখে।
বাবার ভালো লাগবে না এই কালারটা, বাবার ভালো লাগবে।
The mommy the Jama.
হ্যাঁ, তোমার জামা।
Down, baby.
কি বলো বলো?
What?
হ্যাঁ, লিজার্ড। হ্যাঁ,
Okay.
Scary. এটা কি পোকা? বেশ স্নেল, দেখেছো?
Keep it
snail মনে হচ্ছে। হ্যাঁ স্নেল মা। হ্যাঁ দেখো দাদা, দেখো দেখো দাদা, দেখো স্নেল। হাত ধরে না, রাত্রিবেলা গাছে হাত দেয় না। আমি চলে যাচ্ছি, bye bye, Radhe Radhe,
tata.
Bye bye, Radhe Radhe.
জুতো খোলো।
সোনা তোর জুতো তোল, স্কুলের জুতো তোল।
আমার
Good one.
দাদা চলে এসেছে কিন্তু।
Flower.
Flowers, চলো।
The baby flower. Baby flower.
দরজা।
তো ঘরে এইটুকুনি আটা ছিল, তো ভাবছিলাম আজ রুটি করব, কিন্তু এইটুকু আটা দিয়ে তো রুটি হবে না। তা ভাবছি এই আটাটুকু দিয়ে আর এখান থেকে সুজি নেব। সুজি আর আটা দিয়ে সেই গোলা রুটির মতো তৈরি হয় না, ওই রকম তৈরি করব। কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। যেহেতু কয়দিন পরে ইন্ডিয়াতে যাব, ওই জন্য আটা আর নিয়ে আসিনি। তো এখানে সুজি আর আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তারপরে দেখি রুটি হয় কি না। গোলা রুটির মতন এরকম তৈরি করে নেব। তো বন্ধুরা, সুজিটা কিছুক্ষণ রেস্টে রেখেছি, আর দেখুন ঘন হয়ে গেছে। এর মধ্যে একটুখানি জল দিয়ে একটু পাতলা করতে হবে।
মোটা মোটা রুটি হলে ভালো লাগবে না, ভিতরের দিকে সিদ্ধ হতে চাইবে না, ওই জন্য পাতলা করে বানাতে হবে।
What you do?
প্রথমে ভাবছিলাম দই দিয়ে ব্যাটারটা তৈরি করলে বেশ ভালো হতো, তারপরে ভাবলাম না থাক, আজ জল দিয়েই ব্যাটারটা তৈরি করি। তো বন্ধুরা এক এক করে রুটি তৈরি করে নিই, আর আজ আমি বাটার দিয়েই রুটি তৈরি করব। দেখুন একদম পাতলা করে ব্যাটারটা তৈরি করেছি।
I don't think you should be. That's okay. We will show you what we like to do.
রুটি হবে না ধোসা হবে বোঝা যাচ্ছে না, ধোসার মতনই হবে মনে হচ্ছে। রুটিটার এক পাশ হয়ে গেছে, তো উল্টে দিলাম,
Hi, corn. Are you stronger than
একদম পাতলা পাতলা হয়েছে।
Hi, corn.
বন্ধুরা এইভাবেই আমি প্রত্যেকটা রুটি তৈরি করে নেব। তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব রুটি, আর এখানে দুধ জাল দিয়েছি, দুধ। তো বন্ধুরা এখানে দুটো রুটি একসঙ্গে, ওপরের রুটিটা হয়ে গেছে, এই নিচের রুটিটাও হয়ে গেছে। তো এখানে চারটে রুটি, এই একটা পাঁচটা, আর এটা লঙ্কা দিয়ে করছি, এটা ছটা, মোট ছটা রুটি হলো। এক্ষুনি দিলাম তো একটু উল্টানো যাবে না, না যাবে দেখছি, হ্যাঁ অনেকটা গোলা রুটির মতো দেখতে হচ্ছে। তো বন্ধুরা রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর দেয়ালে দেখতে পাচ্ছেন কি অবস্থা করেছে আমার মেয়ে, ছোপকাটা ছোপকাটা সারা দেয়ালটা। ওই দেখুন, ও যত দূর যত দূর হাতে পায় তত দূর তত দূর লেখাপড়া হয়ে গেছে ওর, পুরো ওর হাইটের সারা ঘরে দাগানো দাগানো আর রং তোলা। যতদিন ও বড় না হচ্ছে ততদিন আর রং করা যাবে না, রং করলেই দেয়ালে দাগাবে, না হলে ওই রঙগুলো নখ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে তুলবে। নখ দিয়ে রঙগুলো খুঁটিয়ে খুঁটিয়ে তুলে দেখুন কি করেছে, ওই ছোপ ছোপ হয়ে গেছে। আমার ছেলে দাগিয়েছিল কিন্তু রং টং তুলিনি, এ আবার অন্যরকম দুষ্টুমি, আমার ছেলের অন্যরকম দুষ্টুমি ছিল, কিন্তু এতটাও দুষ্টু ছিল না আমার মেয়ের মতো। তো রাত্রিবেলা যে রুটিটা করেছিলাম, একটুখানি আটা ছিল, ওর মধ্যে একটু সুজি মিশিয়ে দিয়ে রুটি করেছিলাম, ওটা না অনেকটা ধোসা ধোসা মতন হয়ে গেছিলো। ধোসা যেমন লাগে খেতে অনেকটা সেই রকমই লাগছিল, কিন্তু ধোসা আরেকটুখানি শক্ত হয়। আর এটা যখন অনেকক্ষণ ধরে যে রুটিটা ভাজি সেটা একটুখানি কড়কড় শক্ত শক্ত হয়ে গেছিলো, আর যেটা কম সময়ের জন্য ভেজেছি সেটা কিন্তু অত শক্ত হচ্ছিল না, কিন্তু বেশ ভালোই লাগছিল খেতে, একটু অন্যরকম। আর এমনিও আমি সুজি দিয়ে ওই যে কি বলে ওর মধ্যে গাজর সব রকম সবজি দিয়ে রুটি বানিয়েছিলাম অনেক দিন আগে, এবছর আর বানানো হয়নি, কিন্তু ওগুলোও খেতে বেশ ভালো লাগে। তো একটা শুধু লঙ্কা দিয়ে বানিয়েছিলাম আমার জন্যে, খুব ভালো লেগেছে লঙ্কা দিয়ে বানিয়ে। বন্ধুরা, যে কদিন আমরা দেশে না যাই, বাড়িতে যে সবজি ডাল যা কিছুই আছে তো সেগুলো ভাবছি যে ফিনিশ করব। এর মধ্যে আর কোনো বাজার টাজার করবো না। বাজার করলে ওই ডাল টাল বা চাল আটা এগুলো রয়ে গেলে না ওর মধ্যে পোকা হয়ে যাবে। ওই জন্যে যে কদিন আছি ওই ঘরের মধ্যে যা আছে, বাগানে যেটা হচ্ছে সেটাই রান্না করার চেষ্টা করব। মানে সবজি বাজার করা আর হবে না, যদি বাজার করা হয় ফল বাজার করা হবে, ব্যাস। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট। দেখা হবে একটা নতুন ব্লগে। আর এই যে আমার মা জল খাচ্ছে, ওর কোনো সাড়া শব্দ নেই। কি হয়েছে?
Water.
তো রাধে রাধে বলে দাও।
Mom, water.
কোথায় মনস্টার?
Okay.
একটা পোকা দেখেছে, পোকা দেখে ভয়ে আমার পিছনে এরকম করে লুকিয়ে রয়েছে। একটা পোকা দেখে আমার পিছনে লুকাচ্ছে। টিকটিকি দেখলে তো রাত্রিবেলা ঘুমই আসবে না। কি, কোথায় ঢুকছিস? হ্যাঁ, কোথায় ঢুকছিস? তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।